গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগের পর সারা দেশের মতো যশোরা যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল তা প্রতিহত করতে সর্বস্তরের সাধারণ মানুষকে নিয়ে কাজ করছে বিএনপি রোববার দুপুরে এক সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিল ইসলাম অমিত সংবাদ সম্মেলনে অরিন্দ ইসলাম আহমেদ বলেন সতেরো বছর বিএনপি নেতা কর্মীরা হয়েছে তারপরও আমরা সহনশীল আচরণ করেছি কারণ এখন দেশকে গোছানোর সময় প্রতিশোধ নেয়ার সময় না তিনি বলেন যাতে করে দুষ্কৃতিকারীরা কোন রকম সৃষ্টি করতে না পারে সেজন্য বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীরা রাতভর পাড়া মহল্লায় পাহারা দিয়ে যাচ্ছেন সতেরো বছর বিরোধী দলে থাকবার পরও এই সাম্প্রতিক গণ আন্দোলনে ছাত্র গণ আন্দোলনে যারা স্বাদ বরণ করেছেন তাদেরকে দেশ নায়ক তারেক রহমানের প্রতিনিধি সারা বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে আমরা স্থানীয় পর্যায়ে মানুষের পাশে দাঁড়াচ্ছি কিন্তু যারা তারেক রহমানের প্রতিনিধি হিসেবে খুলনা বিভাগেও তারেক রহমানের প্রতিনিধি আসবেন ওনার এই সপ্তাহের প্রথম দিকেই আসবার কথা ছিল কিন্তু আমরা যেহেতু অন্যভাবে মানুষের নতুন কোনো সংকটে যেন মানুষ পতিত না হয় সেটা নিশ্চিত করতে চাচ্ছি সেই কারণে আমরা তাদের আশাটাকে একটু সময়ের জন্য স্থগিত রেখেছি এই সপ্তাহের শেষে না হলে আগামী সপ্তাহের শেষে তারেক রহমানের প্রতিনিধি সারা বাংলাদেশেই সেটা তিনশো সাড়ে তিনশো চারশো পাঁচশো যারাই জীবন দিয়েছেন সেই সমস্ত পরিবারের কাছে যাবেন বিএনপির এই নেতা বলেন চলমানে সংকট দ্রুতই সমাধান হচ্ছে না তাই দীর্ঘমেয়াদী পরিকল্পনা করছে বিএনপি মনে করেছিলাম এই ব্যবস্থাটা মানে সাময়িক হবে তো আমরা ওয়ার্ড পর্যায়ে কিংবা আমাদের ইউনিয়ন পর্যায়ে উপজেলা পর্যায়ে একটা সাময়িক ব্যবস্থা নিয়েছিলাম কিন্তু আমরা এখন মনে করছি যে ব্যবস্থাটা মানে সাময়িক হবে না এই ব্যবস্থাটা মানে একটু মধ্যমেয়াদী ক্ষেত্রে আমাদেরকে পরিচালনা করতে হবে সেই কারণে আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা সকল সকল উপজেলা সকল ইউনিয়ন পৌরসভার প্রত্যেকটা ওয়ার্ড পর্যায়ে আমরা এখন শহর পর্যায়ে আমরা যেটা করছি সেটা হচ্ছে মহল্লা সুরক্ষা কমিটি এবং আমরা গ্রাম পর্যায়ে যেটা করছি গ্রাম সুরক্ষা কমিটি আপনি জেনে খুশি হবেন যে সদর উপজেলার সকল গ্রামে গতকাল নাগাদ গতকাল রাত নাগাদ আমাদের এই গ্রাম সুরক্ষা যশোরে এখনো পর্যন্ত যে কয়েকটি অরাজকতার ঘটনা ঘটেছে সেখানে বিএনপির কোনো নেতাকর্মীর সম্পৃক্ততা নেই দাবি করে অমিত বলেন সন্ত্রাসীরা কোনো দলের হয় না সুযোগ সন্ধানীরা দেশের অদ্রুত পরিস্থিতিতে ব্যক্তি হাসিলে সহিংসতা করার চেষ্টা চালাচ্ছে এই যে বিচ্ছিন্ন যে ঘটনাগুলো হচ্ছে অরাজকতা ঘটছে সেখানে যে আমার দল সরাসরি সম্পৃক্ত ব্যাপারটা এরকম কিন্তু কিছু নয় এখানে সমাজ নিয়ে যারা অরাজকতা সৃষ্টি করে এই শহরে ধরেন আপনারা নিজেরাই দেখে কি দৌড়াক্ত কিশোর গ্যাং কিশোর গ্যাংকে যারা পরিচালনা করতো তারা হয়তো বা সাময়িকভাবে যশোর ছেড়ে পালিয়েছে কিশোর গ্যাং কিন্তু বর্তমান আপনারা বলেন এই যে জাবিরে এই দুর্ঘটনার সাথে জড়িত কিংবা বিভিন্ন অনাচারের সাথে জড়িত যারা আপনারা আমরা কাদেরকে চিনতে পেরেছি যাদেরকে চিনতে পেয়েছি চোদ্দ বছর পনেরো বছর ষোলো সতেরো বছর যাদের কোনো রাজনৈতিক পরিচয় কিন্তু কিশোর গ্যাং এর পরিচয়ে যারা তারা ঘটিয়েছে তো এই জায়গাটাতে আমরা কি করছি আমরা ওরাজন্য না করতে পার আমরা প্রোটেকশন দেবার চেষ্টা করছি। আওয়া মenegene তাকর মিলা পেয়ে গেলো আমি সন্তোষীরা এখনো সচ্চা রয়েছে তাদের কাছে বিপুল পরিমাণ অবৈধ অস্ত্রের মজুদ আছে। সেগুলো প্রশাসনকে দ্রুত উদ্ধারের আহ্বান জানান তিনি। পাশাপাশি বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের মধ্যে কোন সন্তোষীকে আশ্রয় দেয়া হবে না বলেও জানান তিনি। এবং আমি মনে করি একটি অভিযান পরিচালনা করা উচিত 15 দিন কিংবা এক মাসের জন্য সকল অবৈধ অস্ত্র এই সংগ্রহ করবার জন্য। আমি তো মনে করি সমাজের সকল চিহ্নিত সন্ত্রাসী চিহ্নিত চিন্তাইকারী এই চিহ্নিত কিশোর জ্ঞান সারা দেশেই তাদেরকে তাদেরকে গ্রেপ্তারের আওতায় তাদেরকে আইনের আওতায় নেওয়ার উদ্যোগ গ্রহণ করা উচিত এটুকু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যশোরের কোনো চিহ্নিত সন্ত্রাসী প্রথম দ্বিতীয় তৃতীয় সারিরও সন্ত্রাসীর জায়গা বিএনপি এবং কোনো অঙ্গ এবং সহযোগী সংগঠনে হবে না হবে না হবে না সংবাদ সম্মেলনে জাবির ইন্টারন্যাশনাল হোটেলে কারা অগ্নিকান্ড ঘটিয়েছে তাদের চিহ্নিত করে শাস্তির আওতায় আনার দাবি জানান তিনি এ সময় আহত নিহতদের কথা বলতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন বিএনপির এই নেতা শোকাত্ম পরিবারের যে হাহাকার যে কান্না তাদের এক একজনের যে অভিজ্ঞতা মানে এটা বলবার মতো না এটা কত স্বাভাবিক মৃত্যু ছিল না স্বাভাবিকভাবেই যেখানে পাঁচ মিনিট দশ মিনিট থাকবার কথা সেখানে কোনো জায়গায় আধা ঘন্টা থাকতে হলো সর্বশেষ আমি যেই বাড়ি থেকে আসলাম বাবা মার একমাত্র সন্তান ছেলেটির নাম শান্ত সে একটি মাদ্রাসা থেকে পড়েছে সেই হাফেজি সন্তানকে বাবা মা অত্যন্ত নিম্নবিত্তের মানুষ সংসার চলে না সেই ছেলেটার উপরই তার সংসার কিভাবে ভালোভাবে চলতে পারে তার জন্য তার অপেক্ষমান এই সন্তান যখন মিছিলে যায় প্রতিদিন চাচরায় মোড়ে যখন তার মা তাকে আটকায় সন্তানদের মাকে বলে যে তুমি আবু দেখো না আমিও সেরকম শহীদ হিসেবে নিজেকে পরিচয় দিতে চাই তুমি কেমন মা যে তুমি আমাকে মিছিলে যেতে দাও না আমি ইউসুফ বলে চোদ্দ ছেলের পরিবারকে সাথে দেখা করে আসলাম ছেলেটার লাশ যখন উদ্ধার হয়েছে তখনও তার কপালে লাল সবুজের টক টাকা পতাকা বাধা এক একটা স্মৃতি মানুষের বাসায় কাজ করে এমন একজন মহিলার সাথে দেখা করলাম বাবাকে ফাঁকি দিয়ে রান্নাঘরে কাপড় পাল্টে যে ছিলে যেত এরা কেউ অরাজকতা করতে জীবন দেয়নি এরা ওই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটার পরে সংবাদ পেয়ে আটকে পড়া মানুষকে উদ্ধার করতে যে জীবন দিয়েছে আমি আজকে সংবাদ সম্মেলনে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপিকা নার্গিস বেগম যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন সদস্য সচিব অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল হক সাবুসহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা